হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে শেয়ার করব লং কলি ও লেস দিয়ে ডিজাইন সালোয়ার কাটিং ও সেলাই। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশেষ করে নতুন আপুদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে শুরু করবেন প্লিজ। এখানে আমি 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। এরপর কাপড়টি খুলে 4 পাট করে নেব। প্রথমে বেল্টের কাপড়টি কেটে নেব। এখানে আমি 4 পাট করে নিয়েছি। উপরে একটি সোজা দাগ টেনে নেব এবং দাগ থেকে 9 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে দিয়ে নেব। সোজা দাগ টেনে নেব। এরপর দাগ অনুযায়ী বেল্টের কাপড়টি কেটে নেব। এরপর নিচের অংশের কাপড়টি 4 পাট করে নিয়েছি। এরপর সোজা একটি দাগ টেনে নেব এবং উপরে বেল্টে 6.5 ইঞ্চি বাদ দিয়ে হাইয়ের মাপ নেব ও 15 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নেব। মোহরি নেব দুই পাটে 14 ইঞ্চিতে 7 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নেব এবং 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য 8 ইঞ্চিতে চিহ্ন দিয়ে সালোয়ারটির নিচের অংশের ঝুল যা তার অর্ধেকের মাঝখানে একটি চিহ্ন দিয়ে সোজা দাগ টেনে নেব এবং মোহরি থেকে মাঝের দাগকে মিলিয়ে এ শেপ দিয়ে নেব। এরপর দাগ অনুযায়ী নিচের অংশে সালোয়ারের নিচের অংশের কাপড়টি কেটে নেব। এই বেঁচে যাওয়া কাপড়টি দিয়ে আমি লং কলির কাপড়টি কেটে নেব। এর জন্য আমি হাইয়ের পাশে কাপড়টি রেখে হাইয়ের শেপ দিয়ে কেটে নেব। প্রথমে বেল্টের কাপড়টি সেলাই করে নেব। বেল্টে জয়েন্টের কাপড়টি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এরপর সাইডের কাপড়টি সেলাই করে এরপর নিচের অংশের সঙ্গে কলির কাপড়টি জয়েন্ট সেলাই করে নেব। এরপর চাপ সেলাই দিয়ে নেব।
একইভাবে অপর পাশের কলিটিও সেলাই করে নেব। পর নিচের অংশে লেস সেলাই করে নেব। পর চাপ সেলাই দিয়ে নেব। পরে ডিজাইন করা কাপড়টি লেসের উপরে রেখে সেলাই করে নেব। এরপর চাপ সেলাই দিয়ে নেব। এবার সালোয়ারের মোহরিটি মুড়িয়ে সেলাই করে নেব। লেসের উপরে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে তিনটি দাগ চিহ্ন দিয়ে দাগ টেনে নেব এখানে ডিজাইন সেলাই করার জন্য। পর হাই সেলাই করে নেব। পর বেল্টের কাপড়টির সঙ্গে সালোয়ারের নিচের অংশের কাপড়টির কুচি সেলাই করে নেব।
এরপর রাবার নিয়ে রাবারটির ভালোভাবে বারটেক দিয়ে সেলাই করে নেব এবং সালোয়ারটির মধ্যে রাবারটি রেখে টেনে টেনে সেলাই করে নেব। এরপর রাবারটির মাঝে টেনে ধরে একটি সেলাই দিয়ে নেব। পর মোহরি অনুযায়ী সালোয়ারটি এই হাই পর্যন্ত এবং হাই থেকে অপর পায়ের মোহরি পর্যন্ত সেলাই করে নেব। ডিজাইন সহ লং কলি দিয়ে সালোয়ার কাটিং ও সেলাই খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, Comment, Share করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।